ইসরায়েলে আবারও ছড়িয়ে পড়েছে আতঙ্কের ছায়া। রাতভর সাইরেনের শব্দে কেঁপে উঠেছে পুরো দেশ। ইয়েমেনের দিক থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র এবার সরাসরি লক্ষ্য করে ইসরায়েলের বিমান ঘাঁটি। শুক্রবার দিবাগত রাত একটার দিকে এই হামলার খবর প্রকাশ করে ইসরায়েলের প্রভাবশালী সংবাদ মাধ্যম ইয়েদিও আহরোনোত। প্রতিবেদনে জানানো হয়, ক্ষেপণাস্ত্র হামলার জেরে দক্ষিণ নেগেভ এবং ডেড সি অঞ্চলে উচ্চ সতর্কতা জারি করা হয়। সাইরেন বেজে ওঠে আরাদ, কিরিয়াত আরবা এবং এনগিদি এই এলাকাগুলোতে। ফলে রাত জুড়ে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়ে তীব্র আতঙ্ক। বিশ্লেষকদের মতে, গাজায় ইসরায়েলি বাহিনীর নতুন করে চালানো হামলার জবাবে ইয়েমেনের হুথি বিদ্রোহীরা এ ধরনের পাল্টা আক্রমণ চালাচ্ছে। তাদের দাবি, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের রক্তপাতের বিরুদ্ধে এটি প্রতিশোধমূলক প্রতিক্রিয়া। উল্লেখ্য, দুই হাজার তিন সালের নভেম্বর থেকে হুথি গোষ্ঠী রেড সি, গালফ অব এডেন এবং আরব সাগরের বাণিজ্যিক জাহাজগুলোকেও লক্ষ্য করে আসছে। এর আগেও ইয়েমেনে হামলার জবাবে একাধিকবার ইসরায়েল ও যুক্তরাষ্ট্র পাল্টা হামলা চালিয়েছে। তবুও হুথিদের হামলা থামেনি, বরং আরও সংগঠিত ও বিস্তৃত হয়েছে। মধ্যপ্রাচ্যের বিস্তৃত ভূরাজনীতিতে এই ধরনের স্নায়ুযুদ্ধ ক্রমেই অশান্তির নতুন অধ্যায় লিখছে। সুমাইয়া জান্নাত, GM television.